হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো অনেকদিন ভিডিও ছাড়িনি, ভিডিও করতে পারিনি, সময় পাইনি। তো আজকে আবার ভিডিও নিয়ে চলে এলাম, একটি নতুন ভিডিও। তো আজকে ভিডিও সম্পূর্ণ অন্যরকম একটু বানাবো চেষ্টা করছি। যেমন তোমরা সবাই জানো আমি একটু গান বাজনা করি, তো আমার চ্যানেলটা যারা দেখে নিশ্চয়ই তারা গান বাজনা ভালোবাসে, না হলে আমার চ্যানেল কেউ সাবস্ক্রাইব করতো না বা আমার পাশে থাকতো না। তো সেই গান নিয়ে আজকে একটা গানের প্রশ্নে যাবো আর কি। প্রশ্নটা তেমন কিছু না, এমন আমার মনে লেগেছে এটা। গানগুলো এমনই হবে যে আমি একটা গান করছি, গানের মাঝখানে আমি একটা জায়গা ড্যাশ বসিয়ে দিলাম। সেই ড্যাশটা কোন ভাষা ছিল বা কোন শব্দটা ছিল সেটা তোমরা কমেন্টে জানাবে। আর যারা যারা কমেন্টে সঠিক উত্তর দেবে তাদের পরের ভিডিওতে আমি তাদের ছবি নেব, তাদের নাম নেব, নিয়ে আমি তাদের ছবি নাম পরের ভিডিওতে হাইলাইট করবো, স্ক্রিনে দেখাবো যে আমার এই বন্ধুগুলো বা এই ফ্রেন্ডস, আমার এই দাদা ভাই যাই হোক না কেন, এই গানের সঠিক উত্তর দিয়েছিল। আমি ভিডিওতে তার ছবি, তার নাম, অ্যাড্রেস সব দিয়ে দেবো। তো চলো স্টার্ট করা যাক। ফার্স্ট একটা মান্নাদের গান গেয়ে শোনা যাক। তো প্রশ্নগুলো তোমাদের দিয়ে গেলাম, উত্তর দিয়ে কমেন্ট বক্সে সঠিক দিতে পারলে যেটা বললাম সেটা কাজটা করব অবশ্যই। তো চলো স্টার্ট করি। প্রথম মান্নাদের গান, শুধু একদিন ভালোবাসা ড্যাশ যে তারপর, তাও যদি পাই আমি তাই চাই, তাও যদি পাই। শুধু একদিন ভালোবাসা ড্যাশ যে তারপর, তাও যদি পাই আমি তাই চাই, তাও যদি পাই। তো চলো এই গানের মাঝখানে কিন্তু আমি এক জায়গায় ড্যাশ দিয়ে দিয়েছি, ওখানে কিন্তু একটা ভাষা ছিল, সেই ভাষার জায়গায় আমি একটা ড্যাশ দিয়ে দিয়েছি। তো তোমরা কমেন্টে লেখো এই মান্নাদের গানের যে জায়গায় আমি ড্যাশ দিয়েছি এই জায়গায় কোন ভাষাটা ছিল সেটা অবশ্যই কমেন্টে জানাবে। নেক্সট গানের জন্য কুমার শানুর গান। তো চলো সেম মাঝখানে একটা ড্যাশ দিয়ে দেবো, তো তোমরা উত্তর দেবে। তো রেডি স্টার্ট। তোমায় কি কোনো দিন বলেছি ভালোবাসি আমি ড্যাশকে, কেন তুমি ভেবে নিলে তোমার প্রেমিক আমাকে? তোমায় কি কোনো দিন বলেছি ভালোবাসি আমি ড্যাশকে, কেন তুমি ভেবে নিলে তোমার প্রেমিক আমাকে?
ভাসানোর গান গাইলাম। এই গানের ঠিক শেষ দিকে আমি এক জায়গায় ড্যাশ দিয়েছি, তো ওই জায়গা কোন ভাষা ছিল অবশ্যই কমেন্টে লিখো। আর সঠিক লিখতে পারলে, সঠিক বলতে পারলে তোমার ছবি, তোমার নাম আমি নিজের থেকে কল করে চেয়ে নেবো, যোগাযোগ করে নিয়ে আমি স্ক্রিনে পরের ভিডিও দিয়ে দেবো। তো চলো নেক্সট গানের জন্য রেডি হচ্ছি। গান একটা কিশোর কুমারের গান গাইবো। তো চলো কিশোর কুমারের গানের ঠিক মাঝখানে সেম একই ভাষা বসাচ্ছি। তো তোমরা আবারও এই গানের কমেন্টে লিখবে যে কোন ভাষা ছিল ওখানে, কোন ওয়ার্ডটি ছিল। তো চলো স্টার্ট। সাধের এই দেহটা এক মুঠো পোড়া ড্যাশ হবে, সবই তো মিছে পড়ে রবে, থাকবে না গায়ে তোর ঝলমলে দামি ওই বেশ, চিতাতেই সব শেষ, হ্যাঁ চিতাতেই সব শেষ, এই তো জীবন। সব জায়গায় দিয়ে দিয়েছি, যেখানে যা দেওয়ার ড্যাশগুলো বসিয়ে দিয়েছি। তো তোমরা কমেন্টে অবশ্যই লিখবে যে কোন কোন জায়গা, যে জায়গাগুলো ড্যাশ দিয়েছি সেই জায়গাগুলো কোন ভাষা ছিল। তো অবশ্যই যে দুটো গানের সঠিক উত্তর দিতে পারবে, যে কোনো এক ব্যক্তি যে দুটো গানের সঠিক উত্তর দিতে পারবে, তার নাম ছবি অবশ্যই দেবো। সেটা যদি বা সবাই দেয়, সবার ছবি দেওয়া হবে, সবার নাম দেওয়া হবে। সবাই যদি বা দুজন হয়, যদি 10 জন হয়, যে কজন হবে তাদের ছবি, তাদের নাম অবশ্যই আমি হাইলাইট করব, অবশ্যই আমি বলবো, তাদের ছবি দেখাবো স্ক্রিনে, অবশ্যই তাদের সাথে আমি যোগাযোগ করব। আর হ্যাঁ, তোমরা যারা ওই উত্তরগুলো দিচ্ছ, লিখবে আমার কমেন্টে, তোমরা অবশ্যই তোমাদের ফোন নাম্বারটা লাস্ট অ্যাড করে দিও কমেন্ট বক্সে, কারণ আমি যোগাযোগ করতে আমার সুবিধা হবে তোমাদের সাথে। যারা সঠিক উত্তর দিয়েছো তাদেরকে কল করতে সুবিধা হবে, তাদের সঙ্গে কথা বলতে আমার সুবিধা হবে। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, ধন্যবাদ, নমস্কার, সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।